এই প্রথম এলাকায় পাকা রাস্তা, নরক যন্ত্রণা থেকে মুক্ত পেতে চলেছে 4 থেকে 5টি গ্রামের মানুষ। প্রায় 91 লক্ষ টাকায় এলাকায় তৈরি হচ্ছে কংক্রিটের রাস্তা। ফিতে কেটে রাস্তার শুভ সূচনা করলেন প্রধান। গ্রামে ঢুকতো না অ্যাম্বুলেন্স, এবার হয়তো দুর্ভোগের দিন শেষ। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের কমলা সায়ের থেকে নারায়ণপুর পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা ভয়ঙ্করভাবে বেহাল ছিল। দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত কোনো সরকার এই এলাকার রাস্তার উপর নজর দেয়নি। এলাকায় রয়েছে কমলা সায়ের, শালপাড়া, বাদ্যকরপাড়া এবং নারায়ণপুর সহ 4 থেকে 5টি গ্রামের মানুষজন। দেশ স্বাধীনের পর রাজ্যে যত সরকার এসেছে, সমস্ত সরকারের কাছে তারা দ্বারস্থ হয়েছে তাদের এই নরক যন্ত্রণা থেকে যাতে মুক্তি দেয়, কিন্তু কোনো সরকার তাদের দিকে মুখ ফিরিয়ে তাকায়নি। বর্ষার সময় এলাকায় অ্যাম্বুলেন্স ঢোকে না। প্রসূতি মায়েদের এবং মুমূর্ষ রোগীদের এলাকা থেকে চ্যাংদোলা করে নারায়ণপুর নিয়ে এসে অ্যাম্বুলেন্সে তুলতে হতো। এমনকি এলাকায় স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষকদের উৎপাদিত দ্রব্য বাজারে নিয়ে যেতে চরম দুর্ভোগে পড়তে হতো এলাকার মানুষদের। মানুষের এই দুর্দশার কথা নজরে আসে তৃণমূল সরকারের। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে খানাখন্দে ভরা এই 1.5 কিলোমিটার রাস্তার জন্য 90,78,934 টাকা বরাদ্দ করা হয়। এদিন নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পাত্রসায়ের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ফিতে কেটে এই কংক্রিটের রাস্তার শুভ সূচনা করেন। তাদের দাবি, অতি দ্রুততার সঙ্গে এই রাস্তার কাজ সম্পূর্ণ করা হবে। দীর্ঘদিন পর এই রাস্তা পেয়ে খুশি এলাকার মানুষ। তারা জানাচ্ছে, যাতে করে অতি দ্রুততার সাথে এই রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ হয়। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হচ্ছে 1.5 কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পে, সেই জন্য মানুষের যাতায়াতের বিশাল অসুবিধা ছিল। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতেও কষ্ট পেত, কাদার মধ্যে পড়ে যেত সাইকেল নিয়ে। এবং আমাদের এই ছোট্ট গ্রামের যে সাধারণ মানুষ বাস করে, মহিলা ডেলিভারি থাকলেও চার চাকা গাড়ি ঢুকতো না, সেই জায়গায় আজকে এই পথশ্রী রাস্তাটি হয়েছে। তার জন্যে আমরা গ্রামবাসী হিসাবে খুবই উপকৃত এবং আগামী দিন যাতে ঢালাই কমপ্লিট হয় সেটির জন্য আমরা অপেক্ষা করছি।
কোন কোন গ্রামের মানুষ মূলত আপনারা সমস্যায় থাকতেন?
আমরা কমলাসায়ের টোটাল এবং শালপাড়া এবং বাদ্যকরপাড়া এবং নানপুর কিছু অংশ আমরা মাঠে যে ধান টান চাষিবাসী এলাকা যাওয়ার অসুবিধা হতো, সেগুলো সম্পূর্ণভাবে এবারে আমাদের সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম চণ্ডী রায়।
আজকে আপনাদের এখানে কি প্রোগ্রাম ছিল?
পথশ্রী রাস্তাটি আমার কাছে দাবি ছিল, আমি জেলাতে অনেকবার ধরিয়েছি, দিয়ে এই রাস্তাটি আজকে সম্পূর্ণ হচ্ছে। কমলা সায়ের সন্তোষ মালিকের বাড়ি থেকে নারায়ণপুর টিঙ্কু মণ্ডলের হাউস দোকান পর্যন্ত এই রাস্তাটি তৈরি হচ্ছে।
কত কিলোমিটার?
1.5 কিলোমিটার।
এখানে কি কি অসুবিধা ছিল সাধারণত?
অসুবিধা ছিল মানে আমাদের পেশেন্ট রুগী আরও চাষিদের এবং ছাত্রছাত্রীদের সবারই অসুবিধা ছিল। এই রাস্তাটি করতে পেরে আমার মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তাটি করার জন্য আমি অসংখ্য ধন্যবাদ এবং গর্বিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বাসন্তী মিদ্যা, নারায়ণপুরের প্রধান।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।